আসসালামু আলাইকুম। আজকের রেসিপি হলো চিকেন কাবাব। চলুন দেখে নিই আজকে কিভাবে আমি চিকেন কাবাব তৈরি করেছি সেটার রেসিপি। এটা আমি বুটের ডালকে ঘন্টা খানেকের জন্য ভিজিয়ে রেখেছি। দেন এগুলোকে ভালোভাবে পরিষ্কার করে এর সাথে মাংস মিক্স করে নিছি। সাথে এখন মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে মশলাই ব্যবহার করেছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মিক্স মশলা, আদা রসুন বাটা, জিক মশলা, দারচিনি, এলাচি এবং পরিমাণ মতো সয়া সস এবং সস দিয়ে দিছি। দুই পিস তেজপাতা দিছি। এরপরে কেটে রাখা পেঁয়াজ দিয়ে এগুলোকে ভালোভাবে মেখে নিচ্ছি। ও আচ্ছা, স্কিপ একটি মিস হয়ে গেছে। এখানে পরিমাণ মতো তেল আর লবণ দিয়ে এগুলোকে ভালোভাবে মিক্স করে এরপরে পরিমাণ মতো পানি দিয়ে এগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। ডালগুলো নরম হয়ে আসলে এবং পানি শুকায় আসলে এরপরে বন্ধ করে দিব। দেন এগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে এরপরে এখানে একটা ডিম মিক্স করে নিব। অ্যাকচুয়ালি এক হাতে ফোন ধরে অন্য হাতে এগুলোকে শেপ আনা একটু কষ্টদায়কই, তো তারপরে চেষ্টা করেছি আমি যে শেপে আনার চেষ্টা করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করতে। তো আপনারা এক এক রকমভাবে শেপ দিয়ে এগুলোকে তৈরি করে নিতে পারবেন। চিকেন কাবাব কিছু আমি ফ্রোজেন করেছি আর কিছু বাসার সবাই মিলে এখন খাবো সেজন্য ভেজে নিচ্ছি। সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন তেল বেশি গরম হয়ে না আসে, নয়তো বেশি ফেনা এসে যাবে কাবাবগুলো ভাজার সময়, তখন কাবাব ভেঙে যেতে পারে। এটা একটু সবসময় খেয়াল রাখবেন। এই তো হয়ে এলো আমার চিকেন কাবাব। আপনারাও চাইলে এভাবে বাসায় তৈরি করে টেস্ট করে দেখতে পারেন। আজকের ভিডিও এইটুকু। আল্লাহ হাফেজ।